হয়েছে?
হ্যাঁ রেডি।
রেডি? কলেজ?
ইয়েস, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আছে আজকে।
চলো চলো চলো।
জলের বোতল নিয়ে নি।
বোতল।
হ্যাঁ এটা তো হবে।
তোমার দাদা ফোন করেছিল, হাঁস কেটেছে, হাঁসের মাংস খেতে রাতে যাবো।
তাই আমাকে তো ফোন করা নেই।
হ্যাঁ হ্যাঁ, বললো যে অনেক বড় একটা হাঁস কিনেছে রাস্তা থেকে, তা রান্নাবাড়ি হবে রাতে,
ওয়াও ওয়াও,
তুমি কলেজ যাও, ঠিক আছে? তোমাকে কলেজ দিয়ে আসি, চলো। তারপরে ওখান থেকে তুমি এক কাজ করবা, তুমি তাহলে একবারে ডাইরেক্ট তোমার বাড়িতেই চলে যাবা, ঠিক আছে?
চলো
এখানে আর আসার দরকার নেই।
ঠিক আছে
আমি চলে যাবো তাহলে, দুপুরে একটু কাজ বাজ আছে বাগিয়ে।
ঠিক আছে, তাই করবো। চলো
দেখো আয়নায় আমাদের দুজনাকেই দেখা যাচ্ছে।
পড়ে গেলাম।
ওমা
হ্যাঁ,
আর আমার এই গেঞ্জিটা কেমন হয়েছে?
দারুণ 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 দারুণ।
গেঞ্জিটা নতুন গেঞ্জি পরেছি আজকে। চলো
চলো ওমা, ওর কলেজ দিয়ে আসি ওরে।
চলো,
ও তাহলে আজকে আমি বাড়িতে একা তো?
চলো আমি আসছি তো, দাঁড়াও।
দাঁড়া, সাথীও গেছে বাবার বাড়ি, আবার মৌসুমিও কলেজ থেকে যাবে মাংস খেতে বাবার বাড়ি।
আমি তাও চলে আসবো তো।
হ্যাঁ
তাহলে আমিও এখানে ঘরে বসে আজকে দেখ না।
তোমারও মা 500 মাংস এনে দিই।
হ্যাঁ, আমিও আজকে ঘরে বসে কেমন রান্না করে খাই বুঝবি। ছবি।
মাকে, হ্যাঁ মাকেও চিকেন এনে দাও, দুজনে মিলে খেয়ে নেবে।
চলো চলো লেট। হ্যাঁ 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 চলো চলো চলো।
চলো মা আসি,
হ্যাঁ, সাবধানে।
বিকি কি খবর?
হ্যাঁ বলো। এই তো আমের mukul দেখছি।
আমার mukul দেখছিস?
হুম হুম।
দাঁড়া তুই ঘরে দাঁড়া, আমি আসছি এখনই।
হ্যাঁ যাও।
চলো।
চলো।
মৌসুমিকে বাসা চাপিয়ে দিয়ে আসলাম, আর ও কলেজ যাবে। ও তো কলেজ থেকে যখন ছুটি হবে 2:30 3টের সময় সোজা চলে যাবে বাবার বাড়িতে। আর দুপুরে আমরা মাংস নিয়ে আসবো এখন, আমি মা, তা সবাই মিলে একটু দুপুরে খাওয়া দাওয়া করবো। আর রাতে তো যাবো ওখানে খাওয়া দাওয়া মৌসুমীদের বাড়িতে। তা যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। The Bapi Vlogকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কিন্তু আজকে জমদার হবে। দাদা ফোন করেছিল আমাকে, তা বললো অনেক বড় একটা নাকি হাঁস কিনেছে, সেটা রাতে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো আজকে কিন্তু পুরো জমে যাবে। ওমা তাহলে যাই মাংস নিয়ে আসি,
হ্যাঁ, আগে তুই ভাতটা খেয়ে নে।
ভাত খেয়ে নেবো। কি রান্না হয়েছে? ডিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এটা কি মা?
এইটা কাকবতী শাক ভাজা রসুন দিয়ে।
বাহ, এটা তো আমার প্রিয়। ভাত দাও, ভাত দাও। তুমি ডাইরেক্ট বাড়ি যাওনি?
আরে আমি আজকে ডাইরেক্ট বাস পাই নাই, ওর জন্য কেটে কেটে আসলাম বোলপুর থেকে ইলামবাজার।
হুম হুম
ইলামবাজার থেকে ভেবেছিলাম যাবো, দিয়ে রাস্তায় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, দিয়ে বললো যে তুমি চলে এসছো বাড়ি।
হুম এই তো আসলাম আমি মাত্র।
ওই তো চলে এসছো বলে ওই জন্য বললাম তাহলে যাই একসঙ্গেই চলে যাবো। আমি এখনো খাই নাই, মায়ের জন্য পেয়ারা নিয়ে এসেছি আমি।
পেয়ারা,
হ্যাঁ নিয়ে যাবো। এই দেখো কি সুন্দর পেয়ারাগুলো।
বাহ, সাদা সাদা তো একদম।
ঠিক আছে চলো তাহলে আমি রেডি হয়ে যাই।
চলো, আমি খাই নাই এখনো।
ওই বাড়ি গিয়ে খাবা?
গিয়ে হ্যাঁ, মা বসে আছে, ফোন করেছিল, বললো আয় তারপরে খাবো।
বেশ চলো আমি রেডি হই।
কি কষ্ট হয়ে গেছে আজকে, এখান থেকে এখানে, এখান থেকে আবার এখানে।
চটপট রেডি হয়ে গেলাম, আর এখন যাচ্ছি মৌসুমীদের বাড়িতে, কারণ সবাই ওয়েট করছে আমাদের জন্য। কই বাবা এখানে?
হুম, ঘরে।
ও বাবা, বাবা ওই বাড়ি গেলাম, হ্যাঁ ওই মৌসুমীদের বাড়ি গেলাম।
বাবা পুরো কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
তো বাবা ঘুমাচ্ছে, আমরা যাই।
ও বাসি,
আর মাংস রাতে রান্না হবে, তা দারুণ মজা হবে। বেরিয়ে গেছি একটু বিকেল বিকেল। চলো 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 চলো।
জুতোটা পরি। প্রায় প্রায় চলে এসেছি। আর হাওয়াতে আমার চুলগুলো যা উঠছে মনে হচ্ছে কাকের বাসা হয়ে যাবে, যা ছিঁড়বে না চুলগুলো। ঢুকে গেছি গলিতে, কেউ নাই, পুরো ফাঁকা। এই দেখো, এই যে সব। বাহ, ইরে বাবা, পালং শাকগুলো দেখো।
এটা পালং শাক, এটা তোমার থেকে বেশি লম্বা,
হ্যাঁ, আর ওই দেখো ধনিয়া পাতা।
কত বড় বড় হয়েছে।
এ না মা, বাবারে,
ভালো আছো মা?
কি কিছু খায় না কিছু না দাদা,
কি করো তুমি?
কেন খাবে?
না খায় না।
পেয়ারা নিয়ে আসি বোলপুর থেকে। না পেয়ারা,
এগুলো কি ধানের চাল?
হ্যাঁ
জমির ধানের চাল?
হ্যাঁ আমাদের মাঠের।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো,
কে আইছে? চান্দা তুলিস না আজকে? চান্দা,
চান্দার বাস তো রয়েছে,
চান্দার বাস তো আছে, কিন্তু তোকে তো দেখলাম না।
11 টাকা দিয়ে দিয়েছে।
11 টাকা দিয়েছে।
হুম
কে?
তোমার পা ঠিক হয়েছে?
হুম,
দেখি।
এই যে পা পড়ে গেছিল না?
সাইকেল দিয়ে পড়ে গেছিল। ঠিক হয়ে গেছে পা?
ঠিক আছে।
ওই তো আর একটু দেখে দেখে মুখে ছালছে না, এই যে মুখে ছাল ছিল, এই মুখে ছাল ছিল এই যে।
চুনা বাবা।
হুম
আরে না, মুখে একটা ঘা হয়েছিল।
ও
আমারটা দাও, আমার একটু দাও।
এখনো তালে শ্বাস খায়।
তোমার আমি আগের দিন ডাকছিলাম, তুমি আসো নাই। তুমি ভালো আছো?
হুম,
তুমি তো আমার জিজ্ঞাসা করলে না।
আমি ভালো আছি।
হ্যাঁ।
শোনা বাবা শোনা বাবা,
ভালো আছো?
আমরা যাবো।
ভালো আছে কিনা তুমি বলো।
হ্যাঁ ভালো আছি।
দাদা ভালো আছো?
ভিডিও হচ্ছে।
একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা চলো ঘুরে আসি খানিক, চলো চলো।
চলো।
কুম্ভ মেলা
তুমি থাকো।
হ্যাঁ
আমিও যাবো, আমার ওই বাড়িতে নামাই দেবো, জেঠু বাড়িতে।
কোন বাড়িতে? তোমাকে যেতে হবে না এখন, পরে যাবো। আমরা একটু ঘুরে আসি আগে,
তা আমার ওইখানে নামাই দেবা
আমরা আসি তারপর যাবো ওখানে একসঙ্গে।
না? আমি আবার রান্না করবে না?
ও ঠিক আছে,
হুম,
কুম্ভ মেলায় সবাই যাবে, মানে এই আমাকে গ্রামেরতেই লোক আছে, বাইরের লোক পাওয়া না, তাই তো পাচ্ছে না।
হ্যাঁ বাবা, 2 দিনের মধ্যে পুরো বাস সিট বুকিং সব, একটা বাস মানে সিট ফাঁকা নাই।
হয় হয়।
আমিও যাবো কুম্ভ মেলায়।
যাও যাও যাও, ঘুরে আসো ঘুরে আসো।
কুম্ভ মেলা। আর নাহলে আমার নামাই দিয়ে তুমি আসে নাই।
এখন আমরা এসেছি ভুতুদের বাড়িতে।
হাজার হাজার মানুষ।
ওই দেখি তুমি কি খাচ্ছ
বল কি খাচ্ছিস?
এখন?
খেলে
কুলকুলি।
কুলকুলি।
এটা ভুতুর দাদা। কি নাম তোমার?
সুজয় চন্দন।
ওরা তো আগেও দেখেছে, ও কেন মাছ ধরতে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ, ও তো মাছ ধরতে গেছিল আমার সঙ্গে। ঠিক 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 ঠিক। আর এই হচ্ছে বৌদি। বৌদি একটু টাটা করে দাও দেখি। বৌদি লজ্জা পাচ্ছে।
ছিলে দেবো? দাও
ছিঁড়ে দেবে? তুমি ছিঁড়তে পারছো না? এই রে দেখো, ছিঁড়ে তোমার পিসি আবার খেয়ে না নেয়।
খাবে না।
খেয়ে নাও তো, খেয়ে নাও তো।
আমার তুমি দেবা না?
দে।
তাহলে ও দেবে আমার।
মুখে দেখো কতটা কেটে গেছিল এই যে।
হুম হুম হুম।
এখন মাছ পাওয়া যায় রে?
না, এখন বিলে জল কমে গেছে।
জল কমে গেছে?
হ্যাঁ।
তাহলে মাছ ধরতে আসতাম আমি, যদি পাওয়া যেত।
মাছের পোকা
না, ও ভালো মাছ ধরতে পারে, আমাকে ধরে দিছিল তো।
এও পারে, ছোট সর্দার।
ছোট সর্দার।
এই যে মা এখন হাঁস রান্না করবে। হাঁসের মাংসটা মা মাখানো হয়ে গেছে।
হুম,
ওই তো মা একদম মাখিয়ে পুরো রেডি করে নিয়েছে, হাতে মাখিয়ে।
ও এই যে পুরো মাখিয়ে রেখে দিয়েছে।
মাখানো হয়ে গেছে এই যে।
আর এই যে রান্না দেখছে বসে বসে।
আমি শিখছি রান্না।
আমার রান্না করবে এখন হাঁসের মাংস।
তুমি রাঁধতে পারো হাঁস?
হ্যাঁ পারি, পারি না কেন? পেঁয়াজ দিয়েও মাখানো?
হুম, সব কিছু দিয়ে মাখানো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো।
ও মানে সবকিছু দিয়েই। ও
মার হাতে মাংস রান্না কিন্তু খেতে খুব ভালো লাগে, দারুণ টেস্টি হয়।
হুম।
বসো বসো বসো।
কি ঠান্ডা।
কই ঠান্ডা? মা এই গরম ভাত আর মাংস রান্না করে নিয়েছে, এখন খেতে বসবো।
আমি তো খিদে নাই আমার, এতগুলো ভাত দিও না।
বসো বসো।
চিন্তা লাগাই।
এখন বাজে 8টা, আর এখন আমরা খাওয়া দাওয়া করছি, সব রান্না বান্না হয়ে গেছে। খেয়ে দিয়ে 9টার মধ্যে কিন্তু বাড়ি চলে যাব। তা মা অনেক কষ্ট করে একদম বাটা মশলায় রান্না করেছে, কালারটা যা হয়েছে না একদম দেখার মতো। এখন ট্যাংরা মাছ আর জিওল মাছের ঝোল দিয়ে ভাত খাবো, তারপরে মাংস দিয়ে ভাত খাবো। তো মৌসুমি ক্যামেরা করছে, আমি ভাত মাখিয়ে নিয়েছি। এ দেখো মা দিয়েছে এক বাটি উঁচু উঁচু মাংস, কত মাংস দিয়েছে।
ট্যাংরা মাছ ওই অল্পই তো, এটা তোমার কাছে কোনো ব্যাপারই না।
চুপ করো, রাত্রেবেলা এত খায় নাকি?
তুমি তো ওই গামলাটা নিয়ে বসতে পারলে ভালো হতো।
উল্টো পাল্টা বলে আমার নামে, দেখছো মা?
আমি উল্টো পাল্টা বলি না, আমি সবসময় সত্যি কথা বলি। তুমি যেমন ওই বাড়িতে গিয়ে বলে আসলে আমি 9:30টায় নিচে নামি।
তুমি তো 8টার সময় ওঠা, এটা তো ঠিক বলেছি।
8টার সময় উঠি ঠিক, কিন্তু আর 9:30টায় তো আর নিচে নামি না, 9টাও নামি না, 8:30টার মধ্যে আমি নেমে যাই।
9টা, আধ ঘন্টা। খাও খাও খাও,
মিথ্যাবাদী তো তোমার। এই গামলাটা নিয়ে বসতে পারলেই সুবিধা হতো, আমাদের বাড়ি বলে কিছু বলতে পারো না।
সব মিথ্যে কথা। মাছের ঝোলও খুব ভালো হয়েছে।
দাদা সকালবেলা ট্যাংরা মাছ আনছে। ট্যাংরা মাছ তো আমি খাই না,
ট্যাঙারি মাছ
হ্যাঁ, আমাকে দিও না আমাদের
ট্যাংরা মাছ তো আমি খাই না।
বলে, ট্যাঙ্গারি মাছ।
ওইসব মাছের টেস্ট আছে,
হুম, এই বিলের মাছ।
বুঝলো?
হুম, বিলে হয়েছে ট্যাংরা মাছ, খুব হয়েছে।
তুমি এত
অনেক অনেক আছে, চিন্তা নাই।
এটা কিনলা?
এটা ব্লাউজ আমার।
এসে নিয়ে আসবি না এসির সময় সরস্বতী পুজো আসবি না?
কি বলে,
কি কি বলে মানে এরকম নাকি?
ঠিক নাই, আসতে পারে না আসতে পারে,
না না আসবে, তুমি চলে আসবা সরস্বতী পুজোর সময়, এমনি হোক না অন্য আসবে আর কি।
এমনি এমনি ঘুরতে আসবো। মা তাহলে বেরোচ্ছি, অনেক রাত হয়েছে তো।
এটা এর মধ্যে রেখে দিব, পড়ে যায়।
দাদা
কি
এটা ওর মধ্যে রেখে দিলাম, যদি পড়ে যায় আবার।
যেও, ঠিক আছে?
না ঠিক আছে, সাবধানে যাবে, ঠিক আছে?
কোনটা?
কোনটা তো পকেটে, এই যে।
আর অবশ্যই যাবো।
নিয়ে দাও, সময় করে যেও দাদাকে নিয়ে। চলো, কটা বাজে এখন?
আমার যাওয়া আসা হয়, কোনো বিশেষ চিন্তা নেই।
বেশি বাজে না, 8:30 বাজে।
8:30 বাজে, দেখে আসতে একদম।
চলো 9টার আগে পৌঁছে যাবো।
তো কোনো অন্য ছিল তো নিয়ে এখানে ঘরে ই করতে পারতি, নিতে পারতি।
না, বাড়ি আসার সময় আনতে ভুলে গেছি আমি।
এখানে এখানে ছিল না,
ও থাক গা, এটাতেই
হেলমেটটা নিয়ে নাও,
হ্যাঁ, হেলমেট আছে।
হেলমেট।
হ্যাঁ, হেলমেট।
তাহলে হ্যাঁ ওইটা নিয়ে
তুমি হেলমেট পরো না, আসো। এখান থেকে একটু আমার অসুবিধা হবে না।
না না তুমি সামনে বেশি
হেলমেট আমার মুখ এত ছোট,
আমার
ভালো,
হেলমেটটা দিলে এরকম করে নর্মাল পড়ে যাবে পিছন দিয়ে।
গাড়িতে যেতে।
মা
এই তো
খাও না কেন?
না, এখনো কটা বাজে?
9টা বাজলো তো,
এখনো খাওয়া দাওয়া হয় নাই, রুটি ভাজি নাই এখনো।
আমরা তো খেয়ে দিয়ে চলে আসলাম একদম।
তোমরা তো মাংস ভাত খেয়ে চলে এলে।
হাঁসের মাংস।
আমি এখন রুটি ভাজবো।
ঠিক আছে, এখন ভাজবা রুটি 9টার সময়?
হয়তো তিনজন।
ঠিক আছে, তাহলে আমি শুয়ে পড়লাম।
বেশ।
হুম।